জীবনে বেশ কিছু আশা ছিল, স্বপ্ন ছিল, তো আলহামদুলিল্লাহ সেটা কিন্তু আজকে এই পুত্রজায়া মসজিদে আমি আসছি, আর এখানে আসার পরে কিন্তু সেই স্বপ্নটা পূরণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ছোটোবেলা থেকে ডক্টর জাকির নায়েককে দেখা এবং তার সাথে মুসাফা করার অনেক অনেক ইচ্ছা ছিল, আলহামদুলিল্লাহ সেটা এখানে আমি এটা অপরিকল্পিতভাবে, আমি জানতাম না যে এটা হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ এখানে নামাজ পড়তে আসছি এবং তাকে হট করে মানে তাকে হঠাৎ করে তাকে চোখে পড়ে গেল এবং তার সাথে যে এরকমভাবে আমি মুসাফা করতে পারবো, হ্যান্ডশেক করতে পারবো, সেটা সত্যি অকল্পনীয়। মানে এটা ভাবতেই মনে করেন যে আমার চোখ দিয়ে প্রথম পর্যায়ে আমার চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে। মানে কিছু কিছু মানুষের স্বপ্ন থাকে না যে এরকম করব, ওটা করবে, এটা করব। তো আমার ইচ্ছাই ছিল এরকম, আমার ইচ্ছাই ছিল যখন আসি মালয়েশিয়ার আসার আগে, তখন একটা ইচ্ছা ছিল যে মিজানুর রহমান আজহারিকে দেখবো, তার সাথে মুসা মুসাফা করবো। তো আলহামদুলিল্লাহ তাকে দেখেছি, তার প্রোগ্রামে জয়েন হয়েছিলাম, কিন্তু তার সাথে হয়তোবা তার সাথে মুসাফা করার কোনো ই হয় নাই। তো আলহামদুলিল্লাহ আজকে এইখানে কি হয়ে গেল আমি কল্পনার বাইরে, আমি একদম কল্পনার বাইরে, আমি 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 একদম স্টপ হয়ে গেছি আর কি। প্রথমে তাকে দেখার পরেই আমি একটা ফিল অনুভব করছিলাম যে তার সাথে আমি মুসাফা করবো। তো অনেক বাঙালি ভাইরা কিন্তু এখানে ছিল, অনেক বিদেশি পর্যটকরা ছিল, তারাও কিন্তু করেছে, কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি তাদের মাঝে আমিও পড়ে গেছি। অনেক ভালো লাগতেছে আর কি, মানে যেটা চাইছিলাম না সেটা এখানে আসার পরে সম্পূর্ণভাবে পূরণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। মানে কি আর বলবো, বলার ভাষা আর পাচ্ছি না। তো যাই যাই হয়েছে আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ।